অনলাইনে চড়কদার বিজ্ঞাপন আর লোভনীয় অফার দেখে পুরাতন ল্যাপটপ কিনে সর্বস্ব হারাচ্ছেন না তো? প্রিয় দর্শক, পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে 10টি বিষয় দেখে কিনুন। আশা করি এখন থেকে আর কখনোই ঠকবেন না। প্রিয় দর্শক, প্রথমে পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে এক নম্বরে যেটার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে লুক। আপনি যে ল্যাপটপটা কিনতে চাচ্ছেন সেই ল্যাপটপটার চেহারা কেমন রয়েছে, সেটা এক বছর ব্যবহার করলে যেমন চেহারা থাকবে, 2 বছর ব্যবহার করলে আরেকটু বেশি এটা ক্ষতিগ্রস্ত হবে, ওপরের চেহারা পাল্টে যাবে, রং উঠে যাবে বা বিভিন্ন ক্র্যাচ থাকবে। এছাড়া 3-4 বছর ব্যবহার করলে সেটা কিন্তু আপনি চেহারা দেখেই বুঝতে পারবেন। সো আপনাকে এক নম্বরে ল্যাপটপের চেহারা দেখে পুরাতন ল্যাপটপ বাছাই করতে হবে। 2 নম্বর হচ্ছে পোর্টস অ্যান্ড বাটন। প্রিয় দর্শক, ল্যাপটপের যতগুলো পোর্টস আছে, অর্থাৎ আপনার ফিমেল পোর্ট রয়েছে, আপনার বাটন রয়েছে, এই যে প্রত্যেকটা বাটন এবং পোর্টস প্রত্যেকটা একটা একটা করে চেক করে তারপরে কিন্তু আপনাকে নিতে হবে পুরাতন ল্যাপটপ চুজ করার ক্ষেত্রে। পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনাকে র্যাম দেখে নিতে হবে। প্রিয় দর্শক, র্যামটা কত জিবি রয়েছে, র্যাম কি করে, র্যাম আপনার কম্পিউটারের গতি বাড়ায়, ল্যাপটপের স্পিডটা বাড়ায়। সো র্যামটা কি 4 জিবি নাকি 8 জিবি নাকি 16 জিবি না 32 জিবি? সো র্যাম যত বেশি হবে ল্যাপটপটা কিন্তু তত বেশি কিন্তু চলবে। আপনাকে অবশ্যই র্যামটা দেখে র্যামের প্রতি গুরুত্ব দিয়ে তারপরে কিন্তু একটা ল্যাপটপ চুজ করতে হবে। প্রিয় দর্শক, আপনাকে ল্যাপটপের স্টোরেজ কতটুকু রয়েছে সেটাও কিন্তু দেখতে হবে। আপনার ল্যাপটপটা 128 জিবি নাকি 256 জিবি নাকি 512 জিবি। সো আপনাকে এসএসডি দেখে তারপরে নিতে হবে। আপনার এসএসডি যত বড় থাকবে তত কিন্তু আপনি এটার মধ্যে অনেক কিছু স্টোরেজ করতে পারবেন। আর স্টোরেজ করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু এসএসডি তারা পরিবর্তন করে দেয়। আপনার অরিজিনাল এসএসডি আপনাকে অবশ্যই দেখে বুঝে তারপর কিনতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি না বুঝেন তাহলে একজন এক্সপার্টকে নিয়ে যেয়ে তারপরে কিন্তু আপনি পুরাতন ল্যাপটপ কিনবেন। অন্যথায় আপনি পুরাতন ল্যাপটপ কিনতে গিয়ে কিন্তু আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রিয় দর্শক, এখন আসি প্রসেসর। প্রিয় দর্শক, ধরে নেই আমরা একটা ইন্টেলের প্রসেসর নিচ্ছি। এই ল্যাপটপের মধ্যে ইন্টেলের প্রসেসর রয়েছে। সো এখানে কোর i3 রয়েছে, কোর i5 রয়েছে, কোর i7 রয়েছে। সো আপনাকে মনে রাখতে হবে এই কোর i3, 5, 7 যত বেশি প্রসেসর হবে সো এটা তত বেশি কিন্তু আপগ্রেডেড হবে। সো আপনাকে দেখে তারপর একটা প্রসেসর চুজ করতে হবে। আপনি যেমন তেমন প্রসেসর নিয়ে গেলেন তাহলে কিন্তু আপনার এই ল্যাপটপটা আপনি যখন ব্যবহার করবেন পুরাতন অবস্থায় নিচ্ছেন, প্রথম কথা একটা খুঁত, এটা একটা পুরাতন ল্যাপটপ। সো অনেকেই কিন্তু রিফারবিশড যেসব ল্যাপটপ থাকে সেগুলোকে কালার করে বিক্রি করে দেয়। সো এই ক্ষেত্রে অনেক বড় ধরনের সমস্যা হয়ে থাকে। আপনাকে অবশ্যই প্রসেসরটা দেখে একটা আপডেট মডেলের একটা প্রসেসর নিতে হবে। পুরাতন ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে আপনাকে গুরুত্ব দিতে হবে জেনারেশনে। প্রিয় দর্শক, আপনি জেনারেশন যত কম নেবেন তত কিন্তু একটা পুরাতন ল্যাপটপ অর্থাৎ একদম ব্যাকডেটেড ল্যাপটপ আপনি নিচ্ছেন, যেটা আপনার ব্যবহার করে আপনি বেশিটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। অনেক সময় ব্যাটারিতে প্রবলেম থাকতে পারে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েই কিন্তু এটা আপনার যেহেতু অনেক আগে পাবলিশড হয়েছে, সো আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, জেনারেশন আপডেট নিতে হবে। সেটা হতে পারে 12 জেনারেশন বা 13 জেনারেশন। সো আপনাকে অবশ্যই আপডেট যে সকল জেনারেশনের ল্যাপটপগুলো রয়েছে, যেগুলো কিছুদিন আগে এগুলো বাজারে এসেছে, কিন্তু অনেকেই আছে যারা ধনী পরিবারের, তারা 1 বছর 6 মাস পরে এটা বিক্রি করে দিচ্ছে, বা বাইরের কান্ট্রিতে অনেক কিন্তু ল্যাপটপ পাওয়া যায় যেগুলো কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে তারা কিন্তু এটা সেল করে দেয়। সো আপনি কিন্তু সেগুলো নিতে পারেন। অবশ্যই জেনারেশন দেখে আপডেট লেভেলের, অর্থাৎ কিছুদিন আগে এগুলো পাবলিশ হয়েছে বা 2-1 বছর আগে পাবলিশ হয়েছে, সেগুলো নেবেন। অনেক পুরাতন জেনারেশনের ল্যাপটপ যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি আপনার কাজের পারপাসে এই ল্যাপটপটি কোনো কাজই করতে পারবেন না, আপনার সমস্ত টাকাই একরকম চলে যাবে। প্রিয় দর্শক, আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি টাকা আর্নিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক ডিজাইন করতে চান, তাহলে গ্রাফিক্স কার্ডের উপর কিন্তু গুরুত্ব দিতে হবে। প্রিয় দর্শক, গ্রাফিক্স কার্ডটা কি 2 GB, 4 GB না 6 GB? So এটাকে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। আপনার কাজের পারপাসে আপনি গ্রাফিক্স কার্ডটা চুজ করবেন। কম্পিউটারে যেভাবে প্রত্যেকটা বিষয় কিনে কিনে অ্যাডজাস্ট করা যায়, ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু এমনটা না। একটা প্যাকেজ থাকে, সেই প্যাকেজটা কিন্তু আপনাকে নিতে হয়। সো আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, বিভিন্ন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এসব কাজগুলো করে থাকেন বা করার ইচ্ছা থাকে আপনার, আপনার কাজ যদি ওই লেভেলের থাকে, প্রো লেভেলের থাকে, তাহলে অবশ্যই গ্রাফিক্স কার্ডের উপর কিন্তু আপনি গুরুত্ব দিতে হবে এবং গ্রাফিক্স কার্ডটা একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড নিতে হবে। যদি দেখেন যে আপনার কাজের পারপাসে এই গ্রাফিক্স কার্ডটার এই ল্যাপটপের মধ্যে গ্রাফিক্স কার্ড কম রয়েছে, তাহলে সব কিছু পছন্দ হলেও আপনি এই ল্যাপটপটা নেওয়া থেকে বিরত থাকুন। আপনি অবশ্যই আপনার কাজের পারপাসে যতটুকু হলে আপনি কাজ করতে পারবেন সেই অনুযায়ী আপনাকে গ্রাফিক্স কার্ডটা কিন্তু নিতে হবে। এবার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি একটা পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই দোকানদারের কাছে জিজ্ঞেস করে নিতে হবে যে ব্যাটারি পারফরমেন্স কেমন, সেটা কি 2 ঘন্টা, 4 ঘন্টা না 6 ঘন্টা। সো আপনি যদি দেখেন যে একটা ল্যাপটপ 1-1.5 ঘন্টা পরে অফ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না। সো পুরাতন ল্যাপটপে অবশ্যই এই বিষয়টা দেখে নিতে হবে যাতে করে ল্যাপটপের ব্যাটারি পারফরমেন্স সবচেয়ে ভালো থাকে। ব্যাটারি পারফরমেন্স যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই ল্যাপটপে কাজ করে আপনি বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। সবসময় আপনাকে চার্জার ঢুকিয়ে রাখতে হবে, কারেন্ট চলে গেলে আপনি এটা দিয়ে বেশি একটা সার্ভিস পাবেন না। সো আপনাকে ল্যাপটপের ব্যাটারি দেখে তারপরে কিন্তু নিতে হবে, অর্থাৎ আপনার টাইমটা দেখে। প্রিয় দর্শক, ডিসপ্লের ক্ষেত্রে একটা কথা হচ্ছে, আপনার কাজের পারপাসে আপনি ডিসপ্লে বড় নেবেন ছোট নেবেন সেটা আপনি বুঝে নেবেন। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যেমন খাবার খান তেমনি কিন্তু ল্যাপটপকেও কিন্তু প্রতিনিয়ত আপনাকে চার্জ দিতে হবে। সেই ক্ষেত্রে চার্জারটাকে আপনাকে অবশ্যই অরিজিনাল নিতে হবে। চার্জার যদি ডুপ্লিকেট নেন তাহলে কিন্তু আপনার ল্যাপটপের পারফরমেন্স কমবে, আপনার ব্যাটারি পারফরমেন্স কমে যাবে। আপনি কিন্তু অরিজিনাল চার্জার দিয়ে যেমন পারফরমেন্স পাবেন তেমনি আপনার পুরাতন যে আপনি ডুপ্লিকেট বা 2 নাম্বার চার্জার দিয়ে কিন্তু তেমন একটা পারফরমেন্স পাবেন না। আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটা অরিজিনাল চার্জার যাতে আপনি প্রোভাইড করে এমন দোকান থেকে আপনি নেন। অনেকেই কিন্তু এমনটা করে যে আসলে পুরাতন বা ডুপ্লিকেট চার্জার দিয়ে আপনাকে বুঝুম বাজুম বুঝিয়ে আপনাকে কিন্তু সরিয়ে দিতে পারে। সো একটা অরিজিনাল চার্জারের দাম আর একটা ডুপ্লিকেট চার্জারের দাম কিন্তু কখনো এক না। এতে করে সার্ভিসটাও যেমন খারাপ পাওয়া যায়, তেমনি কিন্তু ব্যাটারি হেলথ নষ্ট হয়, ল্যাপটপের কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। সো আপনাকে অবশ্যই একটা অরিজিনাল চার্জার দেখে তারপরে কিন্তু নিতে হবে। আপনি যদি না বোঝেন তাহলে এমন একজনকে নিয়ে যান যে এইসব বিষয়গুলো বোঝে। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ল্যাপটপ কেনার পরে আপনার এই দোকানের সার্ভিস কেমন, পরবর্তীতে সমস্যা হলে তারা পারফরমেন্সটা কেমন দেয়, অর্থাৎ বিক্রয় পরবর্তী যেই সকল সার্ভিসগুলো থাকে, যেমন ল্যাপটপ সমস্যা হলে তারা সার্ভিস করে দেয়, ওয়ারেন্টি দেয়, গ্যারান্টি দেয়, মানি ব্যাক রিপ্লেস গ্যারান্টি দেয়। সো এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। কীভাবে বুঝবেন এই ল্যাপটপের দোকান থেকে নিচ্ছেন, সেই ল্যাপটপের তো অনেক ভিডিও রয়েছে, সেগুলোর কমেন্টগুলো পড়বেন। প্রিয় দর্শক, আপনি একটা দুইটা কমেন্ট পড়লে কিন্তু এমনটা হবে না। আপনি চেষ্টা করবেন 100-200 কমেন্ট অবশ্যই একটু স্লাইড করে দেখে যে ভালো কমেন্ট না খারাপ কমেন্ট। এখান থেকে তো অনেকেই ল্যাপটপ নিয়েছে, সো তাদের মন্তব্যটা কেমন। যদি দেখেন যে এখান থেকে ব্যাড রিভিউ আসছে তাহলে এই দোকান থেকে ল্যাপটপ নেওয়া থেকে বিরত থাকবেন। আর যদি দেখেন যে না, অনেকে বলছে যে না পারফরমেন্স ভালো, তাহলে সেখান থেকে আপনি ল্যাপটপ নিতে পারেন এবং তাদের বিক্রয় পরবর্তী যে সেবাগুলো এগুলো কেমন সেটা বুঝে শুনে তারপরে কিন্তু আপনাকে একটা ল্যাপটপ অর্থাৎ পুরাতন ল্যাপটপ চুজ করতে হবে। এছাড়াও কিছু কিছু ওয়ারেন্টি থাকে, সেই সকল ওয়ারেন্টিগুলো কি এই দোকানে গেলে পাওয়া যাবে নাকি আসুস, ডেল, এসপির কাস্টমার কেয়ারে দিতে হবে, সেটাও কিন্তু আপনাকে অবশ্যই বুঝে শুনে নিতে হবে। অন্যথায় আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিল কিন্তু আপনি মনে করলেন যে দোকানে আসলেই হবে, পরবর্তীতে আপনি একটা ভেজাল বাজিয়ে ফেলবেন। এজন্য আপনাকে অবশ্যই এই বিষয়টা নিশ্চিত হয়ে তারপর নিতে হবে। সর্বশেষ একটি কথা বলবো, যে সকল কথা, যে সকল অফারগুলো তারা দিচ্ছে সেগুলো প্রত্যেকটা কি এটার মধ্যে বিদ্যমান রয়েছে কিনা ল্যাপটপে, সেগুলো আপনাকে অবশ্যই দেখে বুঝে তারপর একটা ল্যাপটপ চুজ করতে হবে এবং আপনার কাজের পারপাসে সেই ল্যাপটপটার কনফিগারেশন সব দেখে তারপরে কিন্তু একটা পুরাতন ল্যাপটপ চুজ করতে হবে। প্রিয় দর্শক, অনেক বড় ভিডিও হয়ে গেছে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।